হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঢাকা চকবাজার মোগলটুলি, যেটাকে বলি আমরা, এসি মসজিদের ঠিক বিপরীত পাশে খান মার্কেট। এবং খান মার্কেট সারা বাংলাদেশে খুব সুপরিচিত একটি মার্কেট, যেখানে অনেক ধরনের, আমি একটু ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে বিভিন্ন প্রকার সামগ্রী পাওয়া যায়। এবং আজকে আমরা স্পেশালি চলে আসছি মেহেদী এন্টারপ্রাইজে, কিছুটা স্টেশনারি product নিয়ে আমরা আজকে দেখাবো ব্যবসা বাণিজ্যের জন্য। ধন্যবাদ। তো এখন আমরা চলে আসছি মেহেদী এন্টারপ্রাইজের যিনি প্রোপাইটার শিমুল ভাই, আমরা তার একটু পরিচিতি জানবো।
আসসালামু আলাইকুম, আমি আরিফ হোসেন শিমুল বলছি, এই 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 প্রতিষ্ঠানের প্রোপাইটার। তো আমরা স্টেশনারি আইটেম সহ ছাতা, স্পোর্টস, বিভিন্ন ধরনের সামগ্রিক আমরা এখানে সরবরাহ করে থাকি। যে যে যেখানে আছেন যদি আপনারা মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সব ধরনের স্টেশনারি আইটেম আমরা সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি।
আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আমি মেহেদী এন্টারপ্রাইজের ম্যানেজার অলিউর রহমান বলছি। আমাদের এখানে অনেকগুলা আমাদের এখানে স্কুল, কলেজ, অফিস, স্টেশনারি মালামাল সমস্ত মাল আমরা পাইকারি বিক্রয় করে থাকি সারা বাংলাদেশে। আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদের মোবাইলে যোগাযোগ করলে পারে আমরা আপনাদের মাল সুষ্ঠুভাবে ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করি এবং আপনাদের যে কোনো মাল সুলভ মূল্যে পাবেন। আমরা পাইকারি রেটে অনেক কম দামে মাল বিক্রি হয়। যে যদি কেউ ব্যবসায়ী করতে ইচ্ছা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা অল্প টাকার ভিতরে সুন্দর ব্যবসা প্রতিষ্ঠান করে তুলতে পারবেন। আমাদের এখানে কলম, পেন্সিল, কাটার, রাবার, তারপরে আপনার শার্পনার, তারপরে কিছু রং পেন্সিল, তার খাতা, যেমন এটা হলো ইরেজার। ইরেজার এটা সবচেয়ে কম দাম দুইশো বিশ টাকা বক্স, দুই টাকা বিশ পয়সা পরে একশো বিশ একশো পিস থাকে। এটা হলো চার টাকা পরে, এটা হলো আপনার পঞ্চান্ন পিস থাকে, এটা চার টাকা পিস পরে। একটা কাটার দুই টাকা পরে, একটা কাটার এক টাকা ছেষট্টি পয়সা পরে। আপনার এই একটা কাটার আছে ছয় টাকা পরে, এই একটা কাটার আট টাকা পরে, এরকম। তারপরে আমাদের এখানে বই আছে, বিভিন্ন বাচ্চাদের বিভিন্ন ধরনের বই আছে, অনেক সুলভ মূল্যে পাওয়া যায়, খুব অল্প দামের ভিতরে খুব সুন্দর সিনারিওয়ালা খাতা। এগুলা পাইকারি প্রাইস আছে আপনার একশো বিশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা ডজন বিক্রি, চল্লিশ, পঞ্চাশ, বিশ, তিরিশ, দশ, পনেরো বিভিন্ন দামের বিক্রি হয়। পেন্সিল বক্স আছে, বিভিন্ন ধরনের পেন্সিল বক্স, আর জ্যামিতি বক্স আছে, বিভিন্ন ধরনের জ্যামিতি বক্স, এই যে বিভিন্ন ধরনের জ্যামিতি বক্স, পেন্সিল বক্স, তারপরে এই যে পেন্সিল বক্স, এগুলো আছে চায়না মাল, এগুলা চায়না আইটেম, এগুলা ক্যালকুলেটর সহ আছে। এগুলা আপনার একটা সত্তর টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা বিভিন্ন দামের আছে। বিভিন্ন কালারিং পেন্সিল আছে, যে বিভিন্ন ধরনের কালারিং পেন্সিল, কেলে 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 বাচ্চাদের এখন কেলে আইটেম, তারপরে আপনার এই যে টেনিস বল, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ডায়েরি product আছে, বিভিন্ন ধরনের এই যে diary product, scenery diary product আছে, এই যে সিনারি, এই যে গ্লিটার পেপার, গ্লিটার পেপার, এই যে রং, বিভিন্ন রঙের পেন, এই যে এরকম বিভিন্ন product আছে, আইকা গাম আছে, তারপরে এই যে পাঞ্চিং বল আছে, কালার পেপার আছে, বিভিন্ন পেপার আছে, এই যে বিভিন্ন ধরনের কলম আছে। আমাদের প্রায় এক দুই হাজার আইটেম আছে, দুই হাজার আইটেম আছে।
এক দুই হাজারের মতো আইটেম, মানে র্যাপিং পেপার গুলো আছে,
র্যাপিং, এই যে র্যাপিং পেপার আছে, তারপরে আপনার লুডো কোট আছে, তারপরে এই যে এগুলা চায়না product, এই যে আট শীষ কলম, আট কালারের শীষ, লাইট কলম, তারপরে ইরেজার এই যে এগুলো আছে, তারপরে যে জরি, ম্যাজিক বল, তারপরে কিছু টেপ আছে, কস টেপ আছে, স্কচ টেপ, এই যে এইসব ছাতাগুলো আছে আমাদের খুব রিজনেবল প্রাইসে পাবেন, অনেক কম দামে।
আইটেম গুলো আছে আপনাদের
এগুলা দুইশো, আড়াইশো, তিনশো, দেড়শো, আর সাড়ে তিনশো, পাঁচশো, সাতশো টাকা পর্যন্ত আছে। একজন নর্মালের মধ্যে একশো বিশ টাকার ভিতরে পাবেন। এই যে এই যে এগুলা একশো বিশ, তিরিশ, দেড়শো বিভিন্ন দামের আছে। আমাদের মিনিমাম সর্বনিম্ন আট ডজন। এখন ছাতা পাওয়া যায়, শীতের সময় ব্যাডমিন্টন পাওয়া যায়, বিভিন্ন ধরনের।
এখানে আমাদের নাসির ভাইও আছেন, যিনি আপনাদের সহযোগিতা করবেন। নাসির ভাই, ইনশাল্লাহ আমাদের কাস্টমার যারাই আসবে তারা তাদেরকে আপনারা একটু সহযোগিতায় হাত বাড়াবেন।
আর আমাদের product এখানে প্রায় অনেক আইটেম আছে, যারা খুচরা নিলে খুচরা দেই, পাইকারি নিলে পাইকারি দেই।
ভিউয়ার্স, যে মেহেদী এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে wholesale এবং খুচরাও তারা সরবরাহ করে থাকেন। ভিউয়ার্স, আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো product প্রয়োজন হয়, স্টেশনারি আইটেম এবং ছাতা আইটেম নিয়ে ব্যবসা পরিচালনা করতে চান, আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা চকবাজার মোগলটুলী খান মার্কেট এসি মসজিদের ঠিক বিপরীত পাশে মেহেদী এন্টারপ্রাইজ। তো ধন্যবাদ শিমুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।